সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে সম্পূর্ণ নতুন একটা গ্রামার টপিকস প্রোনাউন রিফারেন্সিং, অর্থাৎ ইন্টারমিডিয়েট সেকশনের এটি অষ্টম নম্বর গ্রামার। তোমাদের সামনে পূর্ণাঙ্গভাবে কোনো প্রকার রুল না জেনেও কিভাবে অ্যান্সার করা যায় সে ব্যাপারে তোমাদেরকে আলোকপাত করা হবে বা দিক নির্দেশনা দেওয়া হবে। সো প্রোনাউন রেফারেন্সের শুধুমাত্র নামটি মনে রাখলেই প্রোনাউন রেফারেন্সের এই গ্রামারটি অনেকাংশেই কমপ্লিট হবে। প্রো শব্দের অর্থ আমরা অনেকেই জানি পরিবর্তে, অ্যান্ড নাউন হচ্ছে কোনো কিছুর নাম, অ্যান্ড রেফারেন্স শব্দের অর্থ হচ্ছে উল্লেখ করা বা মেনশন করা। সো যে নাউনটি পূর্ববর্তী, যে প্রোনাউনটি পূর্ববর্তী কোনো নাউনকে উল্লেখ করে বা রিফার করে সেটাকেই সঠিক নিয়মে প্রতিস্থাপন করতে পারার দক্ষতাই প্রোনাউন রেফারেন্সের কাজ। প্রথমেই আমরা যে কাজটা করব, প্রোনাউন রেফারেন্সের ক্ষেত্রে একটা ছোট্ট প্যাসেজ আমরা এখানে নিয়েছি। প্রথম কাজটি হবে পুরো প্যাসেজটি ভালো করে পড়ে যে কয়েকটি প্রোনাউন এখানে উল্লেখ করা আছে তাদের নিচে আন্ডারলাইন করা। সো আমরা আন্ডারলাইন করার কাজটি প্রথমেই কমপ্লিট করে ফেলব। সো যে কয়টা প্রোনাউন আমাদের এখানে ছিল আমরা তাদেরকে আন্ডারলাইন করলাম। দুই নম্বর কাজটি হচ্ছে আনক্লিয়ার প্রোনাউনগুলিকে ক্লিয়ার করা। অ্যান্ড ফাইনালি তিন নম্বর কাজটি হচ্ছে প্রোনাউন রেফারেন্সের ক্ষেত্রে প্রোনাউনটি পূর্ববর্তী যে নাউনটিকে উল্লেখ করছে বা যে নাউনটিকে রিফার করছে সেই নাউনটিকে যথাযথ স্থানে সঠিক নিয়ম অনুসারে প্রতিস্থাপন করাটাই হলো আমাদের প্রোনাউন রেফারেন্সের কাজ। পুরো ব্যাপারটিকে আমরা আরেকবার বলছি, প্রোনাউন রেফারেন্সের ক্ষেত্রে প্যাসেজটি প্রপারলি নেওয়ার পর যে কয়টি প্রোনাউন প্যাসেজের ভিতরে মেনশন করা থাকবে বা উল্লেখ করা থাকবে তাদের নিচে আমরা আন্ডারলাইন করে নিব। দুই নম্বর কাজটি হবে আনক্লিয়ার প্রোনাউন যেগুলি থাকবে সেইগুলিকে ক্লিয়ার করতে হবে। অ্যান্ড তিন নম্বর কার্যপ্রণালীটা হবে দেন এই প্রোনাউনটি কখনো কখনো পূর্ববর্তী কোনো কোনো নাউনকে উল্লেখ করে বা রিফার করে বা পিছনের কোনো নাউনকে নিয়ে কথা বলতে চায়, সেই নাউনটিকে যথাস্থানে প্রতিস্থাপন করতে হবে। সো তাহলে আসা যাক, আমরা একটা একে প্যাসেজ নিয়েছি। A cook once roasted duck for its master, then he looked so delicious that he could not resist the temptation and ate up one of the drumstick. When he sat down to eat, he quickly noticed the missing leg and asked what had happened to the other leg. He quietly answered that it had one leg only. So প্যাসেজটিতে অনেকগুলো প্রোনাউনের মিস্টেক এখানে ছিল। সো পারফেক্টলি আমরা যদি অ্যান্সার করতে চাই তাহলে কিভাবে শুরু করা যায়? একদা এক রাঁধুনি তার মনিবের জন্য হাঁস রোস্ট করেছিল। হাঁসটা দেখতে এতটাই সুস্বাদু ছিল যে সে তার লোভ সামলাতে পারেনি এবং একটা পা মানে ড্রামস্টিক মানে রান সে খেয়ে ফেলে। আফটার দেন যখন মনিব সেখানে খেতে বসে, সো মনিব দেখতে পায় যে হাঁসের একটা পা মিসিং। সে তখন তাকে প্রশ্ন করে যে হাঁসের অন্য পাটি কোথায়? তখন সে রাঁধুনি তাকে শান্তভাবে বলে, আসলে মনিব এই হাঁসটির একটি পা ছিল। তো মনিব যেহেতু বোকা নয়, তাই মনিব তাকে প্রশ্ন করলো, অ্যান্সার পাল্টা প্রশ্ন করলো যে পৃথিবীতে এমন কোনো হাঁস থাকা সম্ভব না যার মাত্র একটি পা রয়েছে।
তাৎক্ষণিকভাবে দেন কতগুলো হাঁসকে সে উঠানে বিশ্রামরত অবস্থায় দেখলো, জানলা দিয়ে তাকে দেখালো এই রাঁধুনিটি। দেন রাঁধুনি তখন মনিবকে দৃষ্টি আকর্ষণ করে বলল যে মনিব দেখেন কতগুলো হাঁস উঠানে উঠানে পুকুরের পাড়ে বিশ্রামরত অবস্থায় রয়েছে। যেহেতু মনিব বোকা ছিল না, তাই সে জোরে করতালি দিল, হাঁসটি তার আর এক পা বের করে দিয়ে দৌড় শুরু করলো। সো মনিব তখন মনিবের কাছে এই রাঁধুনি শান্তভাবে যেয়ে বলল, আসলেই মনিব আপনিই সঠিক ছিলেন, আপনার মতো এই কৌশল যদি আমারও জানা থাকতো তাহলে আমিও হাঁস রোস্ট করার পূর্বে হাতে করতালি দিতাম এবং হাঁসটি তার অন্য পাটি বের করে দিত। যেহেতু এই কৌশলটা আমার জানা ছিল না, তাই হাঁসটি এই অবস্থায় রোস্ট হয়ে গেছে, আমার কিছু করার ছিল না। সো মনিব তার এই উপস্থিত বুদ্ধিতে খুবই অ্যামুজড হয়, খুশি হয় এবং তাকে বলে যে এটা তোমার যেহেতু প্রথমবারের মতো ভুল, তোমার নেক্সট টাইমে আমি আমার খাবার টেবিলে এইরকম এক পা বিশিষ্ট হাঁস আর দেখতে চাই না। সো তাহলে আমরা প্যাসেজটি সম্পর্কে ধারণা নিলাম, প্যাসেজে যেগুলো আন্ডারলাইন ওয়ার্ড আছে সেগুলো নিচে আন্ডারলাইন করে নিলাম, প্রোনাউনগুলির নিচে। তাহলে এবার কারেকশন শুরু করা যেতে পারে। এ কুক ওয়ান্স, কুক শব্দটির অর্থ রাঁধুনি, অবশ্যই সে ম্যাসকুলাইন জেন্ডার এবং তার সাবজেক্টিভ ফর্ম যদি প্রোনাউন হিসাব করা হয় সেটি হবে হি এবং পসেসিভ কেসে নিলে হিজ নিতে হবে। A cook once roasted duck for its master. এবার আসি প্রথম pronoun reference, its, how it would be change. Its এর পরিবর্তে ইটস আসলে কার মাস্টার, পূর্ববর্তী এই ইটসটি কোন নাউনকে রিফার করলো, সে কি ডাককে রিফার করেছে, রোস্টকে রিফার করলো, নাকি সেই কুক বা রাঁধুনিকে রিফার করলো? সো আমরা আলোচনার সাথে বুঝেই ফেলেছি it's master means এখানে কুকের মাস্টার। সো ইটসের পরিবর্তে পসেসিভ কেসে রাঁধুনির জন্য আমরা লিখব his master. তাহলে ফার্স্ট চেঞ্জ it's change হয়ে আমরা লিখলাম হিজ. দুই নম্বর প্রোনাউনটি যদি দেখি, then he looked so delicious. আগেই বলে নিয়েছি যে কোনো প্রকার রুল না ব্যবহার করেও প্রোনাউনকে কিভাবে সুন্দরভাবে উপস্থাপন করা যায় সেটা এখানের কাজ। He looked so delicious that, he বলতে আমরা পিছনের কোন নাউনকে বোঝাচ্ছি তাকে উল্লেখ করতে হবে। হি কি আসলে কুক, হি কি রোস্ট, নাকি হি কি মাস্টার? তো সো he দেখে আমরা বুঝতে পারছি he looked so delicious. So subject to subject যদি চিন্তা করি হিকে, তাহলে হয়তো বোঝাচ্ছে যে এটা কুককে দেখতে ডিলিশিয়াস দেখাচ্ছিল। আসলে কি বাস্তবতা তাই? নো। ডিলিশিয়াস কে ছিল তাহলে? ডিলিশিয়াস ছিল নিশ্চয়ই রোস্ট, ডাক নয়, কারণ ডাকে লোম থাকে, স্টুল থাকে। So it would not be the delicious thing at all. So he looked so delicious, এখানে হি বলতে আমরা বোঝাতে চাচ্ছি the roast. Thank you. And the next one, after then another he is in here. Then he looked so delicious that he could not resist the temptation. এবার বলতে হবে এই হি, তিন নম্বর যে হি, দ্বিতীয় যে হিটা দেখা যাচ্ছে, এই হি বলতে আমরা কাকে বোঝাচ্ছি? He could not resist the temptation. এখানে হি মানে the cook, cook তার লোভ সামলাতে পারে নাই। ওকে, অ্যান্ড এটা ওয়ান অফ the drumstick, এবং সে একটা হাঁসের রান সে খেয়ে ফেলে। When he sat down to eat, এই হি বলতে আমরা যাকে বোঝাচ্ছি হি হচ্ছে এখানে the master.
When the master sat down to eat, এই হি ছিল master. He quickly notice the missing leg. He এবং মাস্টার সাবজেক্ট টু সাবজেক্ট একই পার্সন থাকায় এই হির পরিবর্তন হলো না, যা আছে তাই থাকবে। নোটিসটা quickly notice the missing leg, সে হারানো পাটি তার নজরে আসে। And asked him what had happened to the other leg. যেহেতু এখানে হিম দুইজন ব্যক্তি, একজন যদি মাস্টার হয় তাহলে দ্বিতীয় ব্যক্তি কুক, সো এই হিমেরও পরিবর্তন করা যাবে না, এটা অপরিবর্তিত থাকবে। And what had happened to the other leg, অন্য পাটির কি ঘটেছে। Then he quietly answer that, সে শান্তভাবে অ্যান্সার করলো যে, যেহেতু এই হি এখানে আমাদের বলতে হবে, হি হচ্ছে the cook, quietly then answer that, খুব শান্তভাবে জবাব দিল। It had one leg only, এই ইট বলতে আমরা কাকে বোঝাতে পারি? ইট কি তাহলে রোস্ট না হলে ডাক, কাকে নিব? Of course it's a complicated question, but এই ইট যদি ডাকের পা না থাকতো তাহলে হাঁস রোস্ট হয়ে যেত দুই পা দিয়েই। যেহেতু ডাকের একটা পা ছিল তাই আমরা অ্যান্সার হিসেবে নিব the duck. Then it change হয়ে লাস্ট it change হয়ে হলো কি the duck. The duck had one leg only, এই হাঁসটির মূলত একটি পা ছিল এবং সেই অবস্থায় সে রোস্ট হয়েছিল। সো আশা করি আমরা pronoun reference নিয়ে যে জটিলতা আমাদের থাকবে, কোনো প্রকার রুল না জেনেও শর্টকাটে প্যাসেজটিকে ভালো করে পড়ে যতগুলো প্রোনাউনকে আমরা সামনে পাবো তাদের নিচে আন্ডারলাইন করে গ্রাজুয়ালি যদি আমরা প্রোনাউনগুলোকে সলভ করি, আনক্লিয়ার প্রোনাউনগুলোকে কারেকশন করি এবং এই প্রোনাউনটি যদি সেন্স থেকে বুঝিয়ে পূর্ববর্তী কোন নাউনটিকে সে রিফার করছে সেই দিকে লক্ষ্য রাখি এবং সেই অনুযায়ী নাউনগুলোকে একটার পর একটা লিখতে শুরু করি, আশা করি pronoun reference নিয়ে কোনো জটিলতা থাকবে না, আমরা পূর্ণাঙ্গ মার্কস অ্যাচিভ করতে সক্ষম হব। Thank you, thank you everybody.